সাধারণত মানুষ যখন united arab emirates দেশের কথা চিন্তা করে তখন মাথায় খালি আসে দুবাই এই শহরটা এবং এই শহরের মধ্যে উঁচু উঁচু বিল্ডিংগুলো, যেরকম burj khalifa. দুবাইয়ের বাইরে আপনারা খুঁজলে এরকম চমৎকার সুন্দর সবুজ জায়গা পাবেন। অন্যান্য শহরে এরকম চমৎকার মসজিদ আর আর্কিটেকচারও আছে, এরকম ঐতিহাসিক মার্কেটও আছে যেখানে আপনি দেখতে পারবেন পুরো পৃথিবী থেকে আনা সোনা, হীরা আর জাদুর কার্পেট। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কেন আপনার uae তে শুধু দুবাইয়ের মধ্যে না থেকে দুবাইয়ের বাইরে বের হয়ে এক্সপ্লোর করা উচিত অ্যান্ড দুবাইয়ের বাইরের সবচেয়ে জোস জায়গাগুলো কোনটা। আমি এখন দুবাই থেকে আবুধাবিতে দুই ঘন্টার একটা বাসে আছে, যেটার দাম হচ্ছে পঁচিশ দিরহাম। অ্যান্ড বাস স্টেশন কিন্তু খুবই ফাটাফাটি। এবং আসার পথে একজন বাংলাদেশি ভিউয়ার সাথে দেখা হলো, কিছুক্ষণ কথা হলো। তো আবুধাবিতে যাচ্ছি অ্যান্ড যাওয়ার পথে দিদার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এখানে বাংলাদেশি অনেক না, এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপর ওনা বাংলাদেশি সবচেয়ে বড়। অ্যান্ড এসব এলাকায় ঘুরলে আমি দেখি প্রথমে ইংলিশে কথা বলতেছিলাম, তারপর দেখি হিন্দি বা উর্দুতে বলা লাগছে দুই সেকেন্ডের মধ্যে, কারণ বেশিরভাগ ইন্ডিয়ান, পাকিস্তানি, মাঝে মাঝে বাঙালি আছে। এখন আবুধাবিতে যাবো। ঠিক আছে, আমি আবুধাবিতে মতো পৌঁছালাম। পৌঁছায় একটা বাস নিয়ে আমার হোটেলের কাছে আসলাম অ্যান্ড আসতে লাগলো চল্লিশ মিনিট বাসে করে, মানে এত বড় একটা শহর এটা। তারপর এসে হোটেলে উঠলাম, আর খুবই ফ্যান্সি একটা হোটেল, যেটা খরচ পড়লো ষাট ডলারের মতো পার রাত, মাত্র এক রাতের জন্য উঠছি এখানে। তারপর উঠতে উঠতে দেখি এখন বিকাল বাজে পাঁচটা বিশ আর অন্ধকার হয়ে যাবে একটু পরেই। সো ফার্স্ট টাইমের জন্য uae তে আমি একটা ট্যাক্সি নিলাম, কারিম নামের একটা অ্যাপ আছে, ওটা ইউজ করে বেসিক্যালি ওই অ্যাপটা ইউজ করে এখন আমি প্রথম আমাদের ডেস্টিনেশনে যাওয়ার চেষ্টা করতেছি অন্ধকার হয়ে যাওয়ার আগে। সেই ভিডিওটা বানানোর কয়েকটা বেসিক জিনিস আপনার সাথে ক্ল্যারিফাই করে নেই। দুবাই একটা দেশের নাম না, দুবাই হচ্ছে একটা এমিরেটের নাম। এই দেশটার নাম হচ্ছে united arab emirates। এটার মধ্যে সাতটা টোটাল এমিরেট আছে, ওদের মধ্যে একটা এমিরেট হচ্ছে দুবাই এবং ওটার ক্যাপিটাল সিটি হচ্ছে দুবাই শহরটা। Hi, আপনার subscriber. Thank you, thank you. আরেকটা এমিরেট হচ্ছে abu dhabi, যেটার রাজধানী হচ্ছে আমি যে শহরটাতে abu dhabi, এবং এই এমিরেট abu dhabi হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটসের টোটাল সাতাশি পার্সেন্ট জায়গা নেয় এবং এই দেশের ইকোনমির মধ্যে দুই তিন ভাগের দুই ভাগের মধ্যে রেসপন্সিবল হচ্ছে এই abu dhabi এমিরেট, এবং মাঝখানে এই রাজধানী হচ্ছে abu dhabi, যেটা হচ্ছে পুরো দেশের ফেডারেল রাজধানী। কিন্তু এটা কিন্তু সবসময় রাজধানী হওয়ার কথা ছিল না এই শহরটা, কারণ প্রথমে দুইটা সবচেয়ে পাওয়ারফুল এমিরেট ছিল হচ্ছে আবুধাবিরটা এবং দুবাইয়েরটা, এবং দুজন মিলে ডিসাইড করছিল যে এই দুই শহরের মাঝখানে একটা জায়গা হবে ফেডারেল রাজধানী, এবং আবুধাবিকে বানানো হয়েছিল বেসিক্যালি এখানকার টেম্পোরারি রাজধানী। কিন্তু পরে সবাই মিলে ডিসাইড করে যে এটাকেই পার্মানেন্ট রাজধানী বানানো হবে, কারণ এটা ছিল দেশের ফাউন্ডিং ফাদার শেখ জায়েদের বাসা, এবং সে ছিল uae এর ফাউন্ডিং ফাদার এবং প্রেসিডেন্ট। উনিশশো একাত্তর সালে যখন এই দেশটা ক্রিয়েট করে তখন থেকে শুরু করে তার মরে যাওয়া দুই হাজার চার সাল পর্যন্ত, এবং তার পিছনেই বানানো হয়েছে যেটা হচ্ছে আমার পিছনে শেখ জায়েদ গ্র্যান্ড মস্ক, এবং এটাকে আমরা এখন এক্সপ্লোর করবো। মসজিদটাতে ডিরেক্টলি ঢোকার কোনো উপায় নেই, একটা টানেল দিয়ে যেতে হয়, এবং টানেলটাতে ঢুকতে হইলে এসকেলেটর করে গ্লাসের ডোমের মাঝখান দিয়ে নামতে হয়। নামে দেখবেন একটা মার্কেট। দেখে মনে হচ্ছে মসজিদের এন্ট্রেন্সে একটা পুরো শপিং মল। অ্যান্ড আমি জানি এখানে মানুষ কাপড় চোপড় বিক্রি করে, যাতে কেউ যদি ঠিকমতো মসজিদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট কাপড় চোপড় আনতে ভুলে যায়, এখান থেকে কিনে তারপর ঢুকতে পারবে। মসজিদের এন্ট্রেন্সে গিয়ে বুঝতে পারলাম যে ওই দিন মসজিদটা অ্যাকচুয়ালি ভিজিটিং আওয়ার্স শেষ, সো ফেরত গেলাম। নেক্সট পরে যাওয়ার আগে এটিএম থেকে কিছু টাকা বের করলাম যাতে একটু পরে খাবার টাকা দিতে পারি। সো যেহেতু অলরেডি বাইরে আছি, ভাবলাম অন্ধকার হওয়ার আগে নেক্সট জায়গাটা গিয়ে দেখে ফেলি। কিন্তু বাসে করে নেক্সট জায়গায় কোনো জ্যাম ছাড়া আসতে যে এক ঘন্টার বেশি লাগবে ওইটা হিসাব করি নাই। সো আস্তে আস্তে প্রায় অন্ধকার হয়ে গেছে।
তাও যেহেতু এখানে এসে পড়ছি, এই জায়গাটা এখন এক্সপ্লোর করি। এক্স্যাক্টলি এখন কোন জায়গায় আছে আমি শিওর না, বাট আশেপাশে অনেক গাছ, এত চড়া সাইড ওয়াক, মনে হচ্ছে যে ডাউন টাউন লস অ্যাঞ্জেলেসে হাঁটতেছি। আবুধাবির এত উঁচু উঁচু ফ্যান্সি বিল্ডিংগুলোর মাঝখানে আমরা পৌঁছাইছি আমাদের গন্তব্যে, যেটার নাম হচ্ছে কাসার আল হোসেন, যেটা হচ্ছে আবুধাবির সবচেয়ে পুরানো পাথরের বিল্ডিং, যেটাকে বানানো হয়েছিল সতেরোশো একষট্টি সালে। এটা ছিল এখানকার রাজার প্রাসাদ বা এমিরের প্রাসাদ এইটিন সেঞ্চুরি থেকে শুরু করে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত। প্রথমে এটাকে বানানো হয়েছিল জাস্ট একটা ওয়াচ টাওয়ার হিসাবে, কারণ এটা প্রোটেক্ট করতো এই পুরা শহরের একমাত্র ফ্রেশ ওয়াটার পানির সাপ্লাই, যেটা ছিল একটা কুয়া। তারপরে ওয়াচ টাওয়ারটাকে পরে এক্সপ্যান্ড করে একটা পুরা দুর্গ বা ফোর্ট বানানো হয়। তারপর ওটাকে আরও এক্সপ্যান্ড করে বানায় দেওয়া হয় এখানকার এমিরের পার্মানেন্ট রেসিডেন্স বা থাকার জায়গা। এন্ড এই কারণেই আস্তে আস্তে হয়ে ওঠে এটা খুবই লাক্সারিয়াস একটা জায়গা, যেখানে আবুধাবির শেখ নিজে থাকতো। এটার ভিতর দিয়ে হেঁটে আপনি এখনও দেখতে পারবেন এই পুরান প্রাসাদের চমৎকার উঠানটা এবং চমৎকার হলওয়েগুলো। সবচেয়ে ইন্টারেস্টিং আমার কাছে লাগছে হচ্ছে পাশে একটা বিল্ডিংয়ে তারা অ্যারাবিক কফি ট্রেডিশনালি কীভাবে প্রিপেয়ার করে ওটা আপনার সামনে দেখায় দেখায় তারপর আপনাকে জিনিসটা সার্ভ করে একটা কাপে। কিন্তু এই কফিটা এত তিতা ন্যাচারালি যে সেটার সাথে আপনাকে একটা খেজুর দেয় খাওয়ার জন্য। দুইটা মিলিয়ে আমি বলবো কম্বিনেশন টেস্টটা আসলেই ভালো। এটার পরে আমার প্ল্যান ছিল আমি এখান থেকে বের হয়ে বাসায় যাবো, তারপরে এই দোকানটার কাছে আসলাম। যাওয়ার পথে শর্মা আল মেশিন নামে দোকানটা দেখলাম। ওকে, এবার আমি মসজিদে ঠিক মতো টাইম মতো গেলাম এবং এই টানেলটার মধ্যে দিয়ে মসজিদের ভিতরে ঢুকতে পাক্কা দশ মিনিট আমার হাঁটা লাগছে, অনেক লম্বা একটা টানেল কিন্তু। তারপর ফাইনালি আমরা উপরে গেলাম। পনেরো মিনিটের মতো লাগলো ঢুকতে, কিন্তু ফাইনালি আমরা মসজিদের সামনে আসছি। বিশাল মসজিদটা দেখে মনে হচ্ছে এখান থেকে তাজমহল হচ্ছে বড়। এখানে ডেফিনেটলি চশমা পরা লাগবে বা সানগ্লাস, নাহলে রোদে অন্ধ হয়ে যাবেন, কারণ সবকিছু সাদা। এবার মসজিদের ভিতরের পার্টটাতে ফাইনালি গেলাম এবং ভিতরে ঢুকেই দেখবেন চমৎকার আর্কিটেকচার। এরকম বিল্ডিং আমি খুব কমই দেখছি। অনেক অনেক মানুষ দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। সো অবভিয়াসলি মসজিদটা অনেক বিশাল, পৃথিবীর সবচেয়ে বড় মসজিদগুলোর মধ্যে একটা, আট নম্বর মনে হয়। এবং এখানে আর্কিটেকচারটা খুব ইউনিক, কারণ বিভিন্ন ইসলামিক আর্কিটেকচার ইনফ্লুয়েন্স একসাথে কম্বাইন করছে। এখানে মুঘল আর্কিটেকচারের কিছু ইনফ্লুয়েন্স আছে, অটোমান আর্কিটেকচার ইনফ্লুয়েন্স আছে, পার্সিয়ান আর্কিটেকচার ইনফ্লুয়েন্স আছে, মুরিশ আর্কিটেকচার ইনফ্লুয়েন্স আছে। আর সব মিলাই একটা মসজিদ বানাইছে যাতে একটা ইন্টারন্যাশনাল সিম্বল হতে পারে। আমার মনে হয় এই জায়গাটা হচ্ছে এই মস্কের আর্কিটেকচারটাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য একদম বেস্ট স্পটটা। তারপরে মসজিদের হলওয়েগুলোর মধ্যে হেঁটে আমরা অ্যাকচুয়ালি মসজিদের ভিতরে ঢুকলাম। বিশাল একটা জায়গা, ছবি তোলার জায়গায় কোনো শর্টেজ নেই। ক্যালিগ্রাফিটা এত সুন্দর এখানে দেখছে। মসজিদের মধ্যে চমৎকার ডেকোরেশন, উপরে চব্বিশ ক্যারেট গোল্ড দিয়ে বানানো হচ্ছে এই শ্যান্ডেলিয়ারগুলো। দেখে মনে হবে একটা উল্টা পাম ট্রি বেসিক্যালি। আমার দেখার পর সবচেয়ে ফ্যান্সি মস্ক হবে এটা। শুনে সারপ্রাইজিং লাগবে না যেটাকে বানাইতে আধা বিলিয়ন ডলার লাগছে এন্ড এগারো বছর লাগছে। জায়গাটা কত বড় বোঝা যায় যখন আপনি বেরোতে চান অ্যান্ড স্টার্টিং পয়েন্টে যেতেই লাগে আপনার পাঁচ দশ মিনিট। সো মসজিদে ছিলাম অ্যান্ড মসজিদে মাত্র তিনজন বাংলাদেশিকে পাইলাম এখানে, আলম ভাই, রিয়াজ ভাই আর হৃদয় ভাই। না
দুবাই আছেন, ভাবতে পারি নাই।
দুবাই তো নাই, abu dhabi. খুবই ফ্রেন্ডলি মানুষ। এখন আমাকে গাড়িতে করে নামাই দিচ্ছে বেসিক্যালি হোটেলে। সো এখন আবুধাবিতে আমার হোটেলে চেক আউট করার টাইম হয়েছে এবং আবুধাবির শহরটা থেকে বের হয়ে যাওয়ার টাইম হয়েছে। এখন আমরা যাব আগামী এমিরেটে। সো আমি এখন sharjah তে, এখানে আমি একটা বাসে করে আসলাম দেড় ঘন্টা ধরে লাস্ট। অ্যান্ড নামার সময় এখানে নিয়ম হচ্ছে আপনি বাসে উঠার সময় একবার ট্যাপ করতে হবে, নামার সময় কার্ডটা দিয়ে একবার ট্যাপ করতে হবে, যাতে কতটুকু চার্জ করবে ওরা জানে। তো নামার সময় আমি ট্যাপ করতে ভুলে গেছি, সো হোপফুলি বেশি টাকা কাটবে না, ওটা কিছু করার নাই এখন। সো এখানে আমি ভিডিও রেকর্ড করতেছিলাম এই রাস্তার, একজন লোকের সঙ্গে জিজ্ঞেস করলো যে আমি কি sharjah র মিউনিসিপ্যালিটির সাথে কাজ করি নাকি, তাতে আমি গাড়ির ভিডিও করতেছি, মানুষকে ফাইন করতে পারি। বুঝালাম না, আমি জাস্ট একটা ট্রাভেল ভ্লগার। আমি এখন sharjah তে, যেটা ইউনাইটেড আরব এমিরেটসের সাতটা এমিরেটের মধ্যে একটা, এবং abu dhabi আর দুবাই এমিরেটগুলোর যেরকম রাজধানী শহরটার নামও abu dhabi আর দুবাই ছিল, sharjah র রাজধানীর নামও হচ্ছে sharjah শহর। এটা হচ্ছে বেসিক্যালি দুবাই শহরের সাথে কানেক্টেড। এখন একটা মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। কেমন আছেন? আমাকে দেখে জানি চিনলো, নাদির ভাই বলে ডাক দিল। একটা জিনিস বলবো যে uae শহরগুলোতে অনেক বিড়াল দেখা যায় এদিক ওদিক, যেটা অনেক মজার। সো sharjah র এমিরেটটা এবং sharjah র শহরটা বেসিক্যালি এখানে নাম করা হচ্ছে এখানকার ইসলামিক আর অ্যারাবিক আর্কিটেকচার এবং কালচারের জন্য। বেশ কিছু লাইব্রেরি আছে, ইসলামিক জাদুঘরও আছে। এই জায়গাটা বেসিক্যালি অন্যান্য এমিরেটগুলোর কম্প্যারিজনে আর একটু কনজারভেটিভ একটু অ্যাটমসফিয়ার হওয়ার কথা। uae যদিও নামে একটা আরব দেশ, মানে যারা চালাচ্ছে তারা ঠিকই আরব মানুষ, কিন্তু অন্য অনেক দিক দিয়ে কিন্তু দেশটা অনেক ওয়েস্টার্নাইজড, অন্যান্য অ্যাটলিস্ট মিডল ইস্টার্ন দেশগুলোর কম্প্যারিজনে বলতে পারেন। সো এর মধ্যে sharjah হইতেছে একমাত্র একটা জায়গা যেখানে একটু মানে আরেকটু অ্যাকচুয়াল অ্যারাবিক কালচার দেখা যায় বা একটু ইসলামিক কালচার দেখা যায়। অ্যারাবিক বলতে কিন্তু আমি শুধু মানে গালফ দেশের বা uae র আরব মানুষ বলতেছি না, এখানে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন আরব দেশ থেকে মানুষের থাকে। অনেস্টলি এই জায়গাটার আশেপাশে দেখে মনে হচ্ছে অন্যান্য যে কোনো একটা abu dhabi বা দুবাইয়ের নেবারহুডের মতো বড় বড় বিল্ডিং, সাদা আর বেজ কালার। বিশ বলছিলাম লাস্ট ভিডিওতে। সামনে মনে হয় আমাদের দিনের প্রথম অ্যাট্রাকশন দেখতে পাচ্ছি। মানে এই মসজিদের সামনেও বিশাল একটা লাইট দেখতেছি, কিসের জন্য জানি না। What's the line for? For iftar? Is is it free? Okay. ওয়ালাইকুম আসসালাম। ও বাংলাদেশে এখানে বেসিক্যালি লাইন হচ্ছে ফ্রি ইফতারের জন্য, যেটা মনে হয় সরকার থেকে দিচ্ছে ইস্তাম্বুলের মতো। বাট এখানে আমি যতদূর জানি আরো অনেক বেটার কোয়ালিটি ইফতার দেয়। ম্যান, এখানে আমি ফ্রি ইফতার খেতে পারবো নাকি? মনে হচ্ছে পারবো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? বাঙালি নাকি? হ্যাঁ, ভিডিওতে আসবেন?
হ্যাঁ, আসি আসি।
নাম কি আপনার?
জয়নাল।
ইফতার কতক্ষণ বাকি?
এখনো বেশ সময় বাকি আছে।
অনেকক্ষণ বাকি আছে। হ্যাঁ, ওকে। ওখানে একটু মানে ওভারওয়েলমিং হয়ে গেছিলো, বেশি বাঙালি ছিল, তো অনেকে চিনে কথা বলতেছিল। পরে আমি বুঝতেছিলাম না কি করবো, ব্লগ করবো নাকি মানুষের সাথে কথা বলবো। তো একটু দূরে সরে এসে এখানে ভিডিও করলাম মসজিদের পাশে। এখন হচ্ছে একটা চমৎকার ইনলেটের পাশে আছি, আর মাঝখানে একটা বিচ, সুন্দর একটা বিচ, পুরো শহরের মাঝখানে, ব্রিজ দিয়ে পার করে ওখানে বিচে যাওয়া যায়। কোনো আইডিয়াও ছিল না এখানে এটা দেখবো, একটা বিচ শহরের মাঝখানে। তো এখন আমি হচ্ছি আলনুর মসজিদের পাশে, যেটা হচ্ছে Sharjah শহরটার সবচেয়ে আইকনিক মসজিদ বলতে পারেন। বিশাল একটা মসজিদ, দেখে অনেক পুরোনো মনে হয় কিন্তু অত পুরোনো না, এটা হচ্ছে মাত্র বিশ বছর আগে বানানো। এটাকে যদি দেখে আপনার মনে হয় অটোমান মসজিদগুলোর মতো, তাহলে আপনারা ঠিক দেখছেন, কারণ এটা হচ্ছে খুবই হেভিলি ইনফ্লুয়েন্সড আর্কিটেকচারটা অটোমান আর্কিটেকচারের থেকে। ইস্তানবুলের সুলতান আহমেদ মসজিদ যেটা আছে বা ব্লু মস্ক যেটাকে বলা হয়, একদম সুলতান আহমেদের মাঝখানে হাগিয়া সোফিয়ার পাশে, ওইটা থেকে হেভিলি ইন্সপায়ার্ড। এরকম একটা ইফতারের তাঁবু বানায়, ভিতরে মানুষকে খেতে দিচ্ছে ফ্রি খাবার। বেশিরভাগ সরকার এটা করে না, অনেস্টলি বেশিরভাগ সরকারের এরকম ক্ষমতা নাই, এত টাকা নাই যে দেশের মধ্যে মানুষদেরকে, শুধু নাগরিকদেরকে না, মানে সবাইকে এরকম করে ফ্রি ইফতার খাওয়ানো। জোস একটা জিনিস। সো মসজিদটা ঠিক পাশেই হচ্ছে এরকম চমৎকার সুন্দর একটা পার্ক, অনেকগুলো পাম গাছ অ্যান্ড খুবই চমৎকার সুন্দর। এখানে আসার আগে আমি একটু পড়াশোনা করতেছিলাম জায়গাটা নিয়ে, তখন দেখছিলাম যে এই জায়গাটা নাকি অনেক এরকম সবুজ স্পেসের জন্য ফেমাস। চিন্তা করে ভাবছিলাম হ্যাঁ আরব দেশের মধ্যে কতটুকুই বা সবুজ একটা জায়গা হবে, কিন্তু এটা আসলে চমৎকার খুবই সুন্দর একটা জায়গা। দেখে মনে হচ্ছে আমি সেন্ট্রাল আমেরিকার কোস্টারিকার স্যান হোজে শহরে আমি যেরকম একটা পার্কের মধ্যে ঘুরছিলাম ঠিক ওরকম একটা জায়গায়। ডিফারেন্স হচ্ছে এখানে পাম ট্রি। এখন রিয়েলাইজ করলাম পুরোপুরি উল্টো দিকে যাচ্ছিলাম, সো এখন মেইন রোডের দিকে ফেরত যেতে হবে। এখানে যখন সাইড ওয়াকের মধ্যে হাঁটতেছি, বিভিন্ন এরিয়া যাচ্ছি, অলরেডি sharjah তে আমি abu dhabi আর দুবাইয়ের চেয়ে অনেক বেশি আরবি ভাষা মানুষকে বলতে শুনতেছি। এখানে এই জিনিসটা জোস লাগছে sharjah য় যে এক অ্যাট্রাকশন থেকে আরেকটাতে হেঁটে আমি যেতে পারতেছি, যদিও দুই কিলোমিটার হাঁটা লাগতেছে, বাট এটা কোনোভাবেই সম্ভব ছিল না দুবাইয়ে। অ্যান্ড abu dhabi র কথা তো বললামই না, ওখানে মনে হয় হেঁটে যেতে মনে হয় তিন দিন লাগতো একটা জায়গা থেকে আরেকটা জায়গায়। বলতে না বলতেই আমাদের সামনে চলে আসছে নেক্সট অ্যাট্রাকশনটা। সো আমরা চলে আসছি হচ্ছে নীল সুক বা ব্লু সুক, যেটা হচ্ছে এই শহরের মেইন সুক। অ্যান্ড সুক মানে একটা মার্কেট বেসিক্যালি আরবি ভাষায়। অ্যান্ড এটা দুইটা উইং আছে, অ্যান্ড দুইটাকে কানেক্ট করছে হচ্ছে মাঝখান দিয়ে একটা ব্রিজ টাইপের জায়গা, যেটা নিচ দিয়ে একটা রাস্তা গেছে, মেইন রোড একটা বেসিক্যালি। এটাকে ব্লু সুক বলা হয় কারণ উপরে দেখতেছেন বেজ কালার ওয়ালের উপর অনেক সুন্দর সুন্দর কিছু নীল টাইলের ডিজাইন আছে। ভিতরে গিয়ে ফিল্ম করবো, কিন্তু তার আগে বড় শর্ট গান মাইক থেকে ছোট্ট একটা মাইকে সুইচ করবো, যাতে মানুষ ক্যামেরা দেখে বা মাইক দেখে ঘাবড়ায় না যায়। সো আমি ব্লু সুকের মধ্যে অ্যান্ড এখানে অনেকগুলো জুয়েলারি শপ দেখতেছি, কিন্তু বেশিরভাগই এখন বন্ধ মনে হচ্ছে ইফতারের সময়ের জন্য। সো সামনে একটা অন্য জায়গা থেকে ঘুরে আসতেছি, তারপরে এই জায়গাটা পরে ভিডিও করবো। সো মার্কেট থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে পরের জায়গায় যেতে যেতে একটা চমৎকার সূর্যাস্ত দেখলাম। এখানে পিচ্চি পুচ্চিরা ফুটবল খেলতেছে। একটা পিচ্চি আমাকে দেখে জিজ্ঞেস করলো, আঙ্কেল কয়টা বাজে? মাঝে মাঝে রিয়েলাইজেশনটা আসছে আমি আঙ্কেল হয়ে গেছি এখন, আর ভাই নাই। কারণ মাঝে মাঝে কিছু এলাকা দেখতেছি যেটা দেখে মনে হয় পুরো ঢাকার মধ্যে কোথাও আসছি। সো আমি এখানকার মেইন ফোর্টে আসছি, যেটার নাম হচ্ছে আল হাসিন ফোর্ট। অ্যান্ড এটার নামটা অনেকটা কিন্তু abu dhabi র ফোর্টের মতো, যেটা আল হাসান নাম ছিল। এটা বানানো হয়েছিল দুইশো বছরের বেশি আগে মাটি এবং কোরাল রিফ থেকে। আপনাদের হয়তো মনে আছে আমি মালদ্বীপে গিয়ে খুব অবাক হয়েছিলাম যখন দেখছিলাম ফোর্টিফিকেশন কোরাল রিফ দিয়ে বানানো, কিন্তু এখানেও দেখতেছি একই কেস। তো মনে হয় পৃথিবীর বিভিন্ন জায়গায়, ইসলামিক জায়গায় at least coral reef use করে এরকম ফোর্টিফিকেশন বানানো আনকমন কিছু না। সুন্দর একটা ফোর্ট, অনেক ক্লাসিক কয়েকটা ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে এবং একটা কামানো আছে।
ইফতার করলাম, এক কাপ মজার চা এবং সাতটা সমোসা। ভিতরে ভিডিও করবো ভাবছিলাম, কিন্তু পরে দেখি ওখানে স্টাফরা চিল্লাচিল্লি করে একজনের সাথে ঝগড়া করতেছিল। সো ভিতরে ভিডিও করি নাই, কারণ রেস্টুরেন্টে গ্যাঞ্জাম ভিডিও করা আমার কাজ না, এটা অন্য চ্যানেল আছে। ওকে, ব্লু সুকে ফেরত ঢুকতেছি। ব্লু সুকে ফেরত আসছি, আর এখন মনে হচ্ছে জুয়েলারি দোকানপত্র সব খোলা। যে ব্রিজটা দেখছিলাম রাস্তার উপর দিয়ে যাই, এখন ওই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি। সো এই মার্কেটটা কিন্তু দুইটা জিনিসের জন্য ফেমাস। আমার সোনার মধ্যে আসলে পার্সোনালি অত ইন্টারেস্ট নাই। সো নেক্সট আমি খুঁজতে গেলাম পুরান পুরান কার্পেট। মার্কেটটা কিন্তু পুরো পৃথিবীতে, পুরো uae তে ফেমাস বিভিন্ন কার্পেটের দোকানের জন্য, কিন্তু এখন আর অত বেশি নাই, কারণ বেশিরভাগ দোকান এখন জুয়েলারি হয়ে গেছে, আমার আশেপাশে হয়ে দেখতেছেন। কিন্তু ফাইনালি একটা দোকানে পাইলাম, অ্যান্ড মজার কথা হচ্ছে দোকানদার উনি হচ্ছে বাংলাদেশি, এখানে পঁয়ত্রিশ বছর ধরে নাকি আসেন। তো আমাকে দেখায় বললো যে কোন কার্পেটটা ইরানিয়ান, কোনটা কাজাকস্তানের, কোনটা পাকিস্তানের। সেটা আফগানিস্তানের কার্পেট, এগুলো ইরান, পার্সি, কাজাক, কাজাকিস্তানের কার্পেট।
এগুলো ইরানের, এটা কাজাক বলে, এটা হ্যাঁ কাজাকিস্তান।
অ্যান্ড কত পরে এটা বললেন? দশ হাজার দিরহামের মতো পার কার্পেট।
এটা পড়বে আপনার সাড়ে সাত হাজার দেড়হাম।
সেগুলো হচ্ছে তিন লাখ টাকার মতো, খুব হাই কোয়ালিটি কার্পেট। প্রত্যেকটা কার্পেট বানাইতে দুই তিন বছর লাগছে, এই জন্যই দাম এত বেশি। সেই মার্কেটের সাথে আজকের ভিডিও আমি শেষ করতেছি, because এখন আমার হোটেলে ফেরত যেতে হবে দুবাইতে, কালকে আরেকটা ভিডিও করতে হবে। সো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন, যদি আমার চ্যানেলকে সাপোর্ট করতে চান বা এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go.